তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা খ দেখবো। ক করেছি, এখন খ দেখি। খয় কি লিখেছে দেখো, এখানে বলা আছে যে যদি এ অনুপাত বি সমান বি অনুপাত সি হয় তবে প্রমাণ করো যে A square B square C square into 1 by A cube plus 1 by B cube plus 1 by C cube equal A cube plus B cube plus C cube. অর্থাৎ এই বাম এটা থেকে এটাকে প্রমাণ করে দেখাতে হবে। আমাদের দেওয়া আছে কি শুধু এ অনুপাত বি সমান বি অনুপাত সি। তাহলে আমরা জানি যে অনুপাত মানে হচ্ছে ভাগ। তাহলে আমরা প্রথমে লিখবো কি লিখবো, দেওয়া আছে এ অনুপাত বি সমান বি অনুপাত সি। এখন অনুপাত মানে হচ্ছে ভাগ, অনুপাত মানে হচ্ছে কি ভাগ। তাহলে আমরা উপরে এ লিখবো, নিচে ভাগ লিখবো কি বি, তার মানে A by B equal B by C. এখন দেখো যদি আমরা কোনায় কোনায় গুণ করি, বি এর সাথে বি গুণ করলে হবে বি স্কোয়ার, আবার এ এর সাথে সি গুণ করলে হবে এসি, তার মানে বি স্কোয়ার সমান এসি। এরপর দেখো আমাদের বাম পক্ষে কি ছিল, আগেটা তো ডান পক্ষ দিয়ে বাম পক্ষ প্রমাণ করতে হয়েছে, এটাতে বাম পক্ষ দিয়েই ডান পক্ষ প্রমাণ করা যাবে। তাহলে আমরা এই বাম পক্ষ যা আছে তা উঠাই। বাম পক্ষে কি আছে খেয়াল করি, A square B square into C square, তারপরে into whole 1 by A cube, 1 by A cube plus 1 by B cube plus 1 by হচ্ছে সি কিউব। এটাকে আমাদের কি করতে হবে, এটা থেকে আমাদের দেখাতে হবে A cube plus B cube plus C cube. এখন দেখো এখানে A square into B square into C square, অর্থাৎ এই তিনটাই গুণ আকারে আছে। এখন এটার সাথে আবার এই পুরাটা গুণ আকারে আছে, তাহলে A square B square C square এর সাথে এই 1 by A cube plus 1 by B cube plus 1 by C cube এই পুরা রাশিটাই গুণ আকারে আছে। তাহলে আমরা কি করতে পারি, এখন A square B square C square এটা কিন্তু উপরে আছে না নিচে আছে? ভগ্নাংশে যখন ভাগাকারে থাকে তাহলে এটা কি শুধুমাত্র পূর্ণ সংখ্যা যদি থাকে সেটা কি থাকে, আমরা সকলে জানি বা আমাদের মনে করে নিতে হবে সবসময়। যেমন আমি যদি শুধু বলি 2, এখন 2 নিচে মানে 1 আছে, ঠিক একই রকম ভাবে এখানে A square B square C square এর নিচে মানে মানে 1 আছে, মানে মানে কি আছে 1 আছে। এখন 1 যখন আছে তার মানে কি হবে, A square B square C square গুণ হবে কার সাথে, উপরের গুলার সাথে। তাহলে দেখো প্রথমে আমরা যদি এটা গুণ করি তাহলে কি আসবে, এখানে আসবে এ স্কোয়ার, তারপরে হবে বি স্কোয়ার, আর হলো কি সি স্কোয়ার, নিচে আসবে কি হচ্ছে এ কিউব, তারপরে প্লাস একই রকম ভাবে এ স্কোয়ার বি স্কোয়ার আর হচ্ছে সি স্কোয়ার, নিচে আসবে কি বি কিউব, তারপরে আসবে প্লাস একই রকম ভাবে এ স্কোয়ার বি স্কোয়ার আর সি স্কোয়ার, ওয়ানের সাথে যা গুণ করবো তাই হবে, আর নিচে হবে কি সি স্কোয়ার সি কিউব। এখন আমরা খেয়াল করি উপরে নিচে কিছু কাটাকাটি করা যায় কিনা। দেখো এখানে এ স্কোয়ার আছে আর নিচে আছে এ কিউব, মানে দুইটা এ আর এখানে আছে তিনটা এ, যদি আমি ওইভাবে বলে থাকি তাহলে কি হবে, এখানে দুটো এ বাদ হয়ে যাবে, নিচে থাকবে শুধু একটা এ, তিনটা এ থেকে নিচে থাকবে শুধু কি একটা, দুটো এ কাটাকাটি হয়ে যাবে, তাহলে উপরে থাকবে কি শুধু বি স্কোয়ার আর হচ্ছে সি স্কোয়ার। আচ্ছা এরপরে কি থাকবে প্লাস, এখানেও একই রকম ভাবে এ স্কোয়ার জায়গায় এ স্কোয়ার থাকবে, সি স্কোয়ার থাকবে, বি স্কোয়ার বি কিউবের সাথে কাটাকাটি হয়ে নিচে থাকবে শুধু বি, উপরে বি স্কোয়ার কাটাকাটি হয়ে যাবে। তারপরে দেখি আবার এখানে কি হবে, এখানে এ স্কোয়ার জায়গায় এ স্কোয়ার থাকলো, বি স্কোয়ার জায়গায় বি স্কোয়ার থাকলো, সি স্কোয়ার আর সি কিউব যদি কাটাকাটি করি উপরে থাকবে, উপরে আর সি থাকবে না, তাহলে নিচে থাকবে কি শুধু একটা সি থাকবে। দেখো এখান থেকে আমরা আবার কি করতে পারি, এটুক থেকে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এই পাশে আমরা আসবো, এখানে আসবো কি, দেখো এখানে কি আসবে, এখানে এটা যদি আমরা একসাথে করতে যাই অর্থাৎ বি সি, দেখো এই যে বি স্কোয়ারের মান আছে কি, বি স্কোয়ার সমান আমরা কি পেয়েছি এ সি, বি স্কোয়ার সমান মান পেয়েছি কি এ সি, তার মানে বি স্কোয়ারের জায়গায় আমরা লিখবো কি এ সি ইন্টু আছে কি সি স্কোয়ার, বি স্কোয়ারের জায়গায় মান লিখলাম এ সি ইন্টু হলো সি স্কোয়ার, নিচে ভাগ হচ্ছে এ। এবং আবার খেয়াল করি এখানে এ স্কোয়ার আর কি সি স্কোয়ার, এখানে কিন্তু বি স্কোয়ার নেই, তাহলে মান বসাতে পারবো না। এই জন্য আমরা কি করবো, যেহেতু বি স্কোয়ারের মান এ সি, তাহলে এ সি এস এর উপরে স্কোয়ার আছে, সি এর উপরে স্কোয়ার আছে, এই জন্য আমরা কি করব এ আর সি দুইটাকে ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার দিতে হবে, তার মানে দুইটার উপরে স্কোয়ার আছে এটা বুঝালাম। এরপরে নিচে বি ছিল বি লিখলাম, দেখো প্লাস, তারপরে কি হবে আবার খেয়াল করি এখানে এ স্কোয়ারের সাথে আছে বি স্কোয়ার, বি স্কোয়ারের মান আছে আমরা জানি, বি স্কোয়ারের কি মান, বি স্কোয়ার মান হচ্ছে এ সি, এটা লিখলাম। আর নিচে থাকে কি, নিচে থাকে হচ্ছে শুধু সি। এখন আমরা কি করতে পারবো দেখো, সমান দিলাম, উপরে এই এ নিচে এই এ কাটা গেল, এই যদি কাটা যায় তাহলে থাকে কি, দেখো এখানে থাকে হলো সি কিউব, নিচে আর কিছু থাকে না, শুধু থাকে সি কিউব প্লাস এখানে কি হলো, এখানে যদি আমরা এটার মান লিখি অর্থাৎ বি স্কোয়ার এর মান, এসি এর মান, এসি এর মান কত, এসি মান হচ্ছে বি কিউব, অর্থাৎ বি কিউব সমান যদি এসি হয় তাহলে একই রকম ভাবে এসি সমান বি স্কোয়ার, তখন কি বি স্কোয়ার সমান এসি, দুটো তো সমানই, তাহলে কি হবে এসি এর জায়গায় আমরা কি লিখতে পারবো, এ সি এর জায়গায় আমরা লিখতে পারবো দেখো বি স্কোয়ার, কি লিখতে পারবো বি স্কোয়ার, আর উপরে হোল স্কোয়ার ছিল হোল স্কোয়ার লিখলাম, নিচে ভাগ হচ্ছে কি বি, নিচে ভাগ হচ্ছে বি প্লাস, আবার এখানে খেয়াল করি দেখো এই সি উপরে নিচে কাটা যায়, তাহলে থাকে কি সি এ কিউব আর হলো এ গুণ করে থাকে এ, এ স্কোয়ার আর এ কিউব এ গুণ করলে এ স্কোয়ার এ গুণ করে থাকে এ কিউব। এরপরে কি থাকে দেখি, এখানে থাকে সি কিউব, তারপরে প্লাস এখানে দেখো উপরে আসে কি, উপরে আসে বি পাওয়ার 4, উপরে কি আসে বি পাওয়ার 4, আর নিচে আসে কি বি প্লাস এখানে আসে কি এ কিউব। আচ্ছা এটা তোমাদের সুবিধার জন্য আমি ভেঙে ভেঙে দেখাচ্ছি আর কি। তাহলে দেখো এখানে কি থাকে সি কিউব প্লাস দেখো নিচে বি একটার উপরে বি হচ্ছে চারটা, কাটাকাটি করলে থাকবে কি তিনটা বা বি কিউব থাকবে, তারপর থাকবে এ কিউব। এখন এখান থেকে আমরা সাজিয়ে লিখতে পারবো কি A cube plus B cube plus হচ্ছে সি কিউব সমান কি রাইট সাইড, এটা হচ্ছে ডান পক্ষে ছিল, তাহলে আমরা লিখতে পারবো সুতরাং লেফট সাইড সমান রাইট সাইড, ব্র্যাকেটে লিখবো কি প্রুফড, ব্র্যাকেটে লিখবো প্রুফড মানে প্রমাণিত। আশা করি বুঝতে পেরেছো। আমি তারপর আরেকবার বলে দিচ্ছি, সেটা হচ্ছে কি প্রথমে দেওয়া ছিল অনুপাত যেটা সেটা লিখলাম, অনুপাত মানে ভাগ, ভাগকে লিখলাম এ অনুপাত বি মানে এ বাই বি, আবার সমান বি অনুপাত সি মানে হচ্ছে বি বাই সি। আবার তাহলে কি হলো সেখান থেকে আমরা লিখতে পারবো কোনাকুনি গুণ করলে বি স্কয়ার সমান এ সি। এবার যেটা দেওয়া ছিল সেটা হচ্ছে আমাদের লেফট সাইডে যা ছিল বাম পক্ষে সেটা হচ্ছে A square B square C square, এর সাথে কি হবে, এর সাথে গুণ আকারে ছিল 1 by A cube plus 1 by B cube plus 1 by C cube. এখন আমরা কি করলাম, শুধুমাত্র এই লাইনটাতে গুণ করলাম, অর্থাৎ A square B square C এর সাথে এটা পুরোটা গুণ করলাম, তার মানে উপরে গুণ হবে, শুধুমাত্র 1 এর সাথে A square B square C square গুণ হলো, আর নিচে এ কিউব এ কিউব থাকলো, এখানেও 1 এর সাথে A square B square C square গুণ হলো, নিচে বি কিউব থাকলো, এখানেও 1 এর সাথে A square B square C square গুণ হলো, নিচে থাকলো সি কিউব। আচ্ছা তারপরে কি হলো, এখানে কাটাকাটি গেল, উপরে নিচে কাটাকাটি গেল, এখানে এ আছে তিনটা আর উপরে এ আছে দুইটা, কাটাকাটি হয়ে উপরে এ আর থাকে না, থাকে এস বি স্কয়ার হলো সি স্কয়ার, নিচে থাকে শুধু একটা এ।
প্লাস একই রকম ভাবে এখানে কাটাকাটি হয়, এখানে কাটাকাটি হলে বি স্কোয়ার আর বি কিউব কাটাকাটি হলে উপরে বি স্কোয়ার কেটে যায় আর নিচে বি স্কোয়ার থেকে থাকে শুধুমাত্র বি কিউব থেকে থাকে শুধুমাত্র একটা বি, আর থাকে A square C square. Plus এখানে কি হলো, এখানেও একই রকম ভাবে কাটাকাটি করলাম, সি স্কোয়ার আর সি কিউব কাটাকাটি করলে উপরে সি স্কোয়ার থাকে না, উপরে সি থাকে না, নিচে থাকে একটা সি আর থাকে এ স্কোয়ার বি স্কোয়ার। আচ্ছা এরপরে কি করলাম, মান বসালাম, বি স্কোয়ারের মান এসি বসছিল এখানে বসালাম, বি স্কোয়ার মান এসি ছিল আর গুণ আকারে সি স্কোয়ার ছিল তার লিখলাম, নিচে যা ছিল তাই লিখলাম। একই রকম ভাবে এখানে এ স্কোয়ার আছে, সি এর উপরে স্কোয়ার আছে, এ এর উপরে স্কোয়ার এবং সি এর উপরে স্কোয়ার থাকার কারণে দুটাকে আমরা হোল স্কোয়ার দিয়ে দিলাম, বাই হলো কি বি। আচ্ছা দেখো এরপর আবার এ স্কোয়ার আর বি স্কোয়ারের মান হচ্ছে এসি লিখলাম, উপরে নিচে এ আর সি কাটা যায়, থাকে কি উপরে থাকে এখানে এ কিউব, এ কিউব হলো, আর এখানে থাকে কি, এখানে থেকে সি আর সি স্কোয়ার গুণ করলে হয় সি কিউব, আর এখানে এ সি এর মান হচ্ছে বি স্কোয়ার, বি স্কোয়ারের উপরে হোল স্কোয়ার, এরপর নিচে ভাগ হচ্ছে বি, তাহলে বি স্কোয়ারে আর হোল স্কোয়ার দুগুণে কয়, পাওয়ারে পাওয়ারে গুণ করলে দুগুণে হয় 4, তাহলে কি হলো এখানে সি কিউব থাকলো আর এখানে 4 পাওয়ার বি পাওয়ার 4 ভাগ হচ্ছে বি আর প্লাস হচ্ছে কি 1 বা সরি 1 প্লাস হচ্ছে কি এ কিউব এটা। তারপরে দেখো এখান থেকে যদি আমরা কাটাকাটি করি, সি এর জায়গায় সি কিউব জায়গায় সি কিউব থাকে, প্লাস এর জায়গায় প্লাস থাকে, বি পাওয়ার 4 আর নিচে হচ্ছে ভাগ হচ্ছে বি, তাহলে কাটাকাটি করে থাকে বি কিউব আর প্লাস হচ্ছে এখানে এ কিউব থাকবে, সাথে লিখলাম A cube plus B cube plus C cube, এটা রাইট সাইডে ছিল, তো সুতরাং লেফট সাইড সমান রাইট সাইড প্রুফ। আশা করি বুঝতে পেরেছো। 7 নম্বরে এই দুটো অঙ্ক ছিল ক আর খ, আমরা করে দিলাম এই ক আর খ অঙ্ক দুটা। আশা করি তোমাদের কোনো অসুবিধা হবে না। এরপরে যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। পাশাপাশি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, পেজটা ফলো দিয়ে সাথে থাকবে। সকলকে ধন্যবাদ।